আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার কথাগুলো শোনার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন মাহে রবিউল আউয়াল প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাস। এই মহিমান্বিত মাসের আজকে 26তম দিন আমরা অতিবাহিত করছি। এ পর্যায়ে এসে আমরা প্রিয় নবীজির কিছু অলৌকিক ঘটনা, মুজিজা এ বিষয় নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করতে যাচ্ছি। আপনারা জানেন প্রত্যেক নবী রসুলকে আল্লাহ পাক কিছু না কিছু অলৌকিক মুজিজা বা ঘটনা দান করেছেন। এটা তাদের নবুয়তির অকাট্য প্রমাণ বা দলিল। নবী আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে নবী ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত প্রত্যেক নবী রসুলকে আল্লাহ পাক মুজিজা দান করেছেন এবং তাদের ইন্তেকালের সাথে সাথে তাদের মুজিজা বিলুপ্ত হয়ে গিয়েছে। কিন্তু একমাত্র আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। তার কোনো একটি মুজিজা বিলুপ্ত হয় নাই, বরং প্রতিদিন হাজারো হাজারো মানুষ এটা পাঠ করতেছে এবং নবীজির প্রতি তাদের প্রেম ভালোবাসা আরও বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন নবীজির সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো আল্লাহর কালাম। আল্লাহ পাক তাকে এই কালামুল্লাহ শরীফ দান করেছেন। এটা হলো নবীজির 63 বৎসরের জিন্দেগির কমপ্লিট চরিত্র। যেটা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে নবীজির কমপ্লিট চরিত্র হলো আল্লাহর কালাম কুরআন শরীফ। পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এই কুরআন শরীফটি পাঠ করতেছে এবং আল্লাহর প্রিয় ধর্ম ইসলাম সম্পর্কে এবং প্রিয় নবীজি সম্পর্কে তারা জানছে, বুঝছে এবং ইসলাম ধর্মে তারা প্রবেশ করতেছে। আপনারা জানেন হাদিসের নির্ভরযোগ্য কিতাবাদি রয়েছে। বুখারী শরীফ এই অনবদ্য নবীজির চরিত্রের এই কিতাবটি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার একটি উল্লেখযোগ্য হাদিস শরীফ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন। তিনি বলেন যে একদিন নবীজির খেদমতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে উপস্থিত হলেন। নবীজি ফাতিমাকে ডেকে কি যেন বললেন, ফাতিমা কাঁদলেন। তার ক্রন্দন দেখে নবীজি আবার তাকে ডাকলেন এবং কি যেন বললেন এবং তিনি হাসলেন। কিছুক্ষণ পর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করলেন যে ফাতিমা, তুমি নবীজি তোমাকে কি বললেন, তুমি কাঁদলে, আবার তিনি কি বললেন, তুমি হাসলে, এর কারণটা কি? ফাতিমা বললেন যে আমি এর বেদ প্রকাশ করতে চাই না।
নবীজির যে বছর ইন্তেকাল হয়ে গেল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে ওই দিনের ঘটনাটা তুমি কি আমাকে বলবে, যে নবীজি তোমাকে কানে কানে কি বললেন তুমি কাঁদলে, আবার নবীজি কানে কানে কি বললেন তুমি হাসলে। তখন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে নবীজি আমাকে বললেন যে প্রতি বৎসর জিবরিল আমিন এসে এই আল্লাহর এই কালাম শরীফ আমার সাথে একবার দৌড় করেন, একবার তিনি পাঠ করেন, আমি শুনি, আমি পাঠ করি, তিনি শুনেন। কিন্তু এই বৎসর জিবরিল আমিন আমার সাথে এসে এই আল্লাহর কালাম শরীফের দুইবার দৌড় করেছেন। তো দুইবার তিনি পড়েছেন, আমি শুনেছি, আমি পড়েছি, তিনি শুনেছেন। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তাহলে কি বোঝা যায় যে ইয়া রাসূলুল্লাহ আপনি এই বছরই পৃথিবীতে ছেড়ে চলে যাবেন? তখন আমি বললাম, নবীজি বললেন হ্যাঁ, আমি পৃথিবীতে ছেড়ে চলে যাব। তখন এই কথাটা শুনে আমি খুব দুঃখ পেয়েছি, আমি কেঁদেছি। তখন নবীজি আমাকে ডেকে বললেন যে ফাতিমা তুমি কেঁদো না, আমার ইন্তেকালের পরে আমার এই আহলে বয়তের পক্ষ মধ্য থেকে তুমি সর্বপ্রথম আমার সাথে মোলাকাত করবে। ঠিক তেমনিভাবে নবীজির ইন্তেকালের 6 মাস পরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল, তিনি নবীজির সাথে গিয়ে মোলাকাত করলেন। সুবহানাল্লাহ। নবীজি এই হাদিস শরীফটি বর্ণনা করেছেন। নবীজি বলেছেন একদিন হাসান রাদিয়াল্লাহু তাআলা সম্বোধন করে, তিনি হলেন আমার সৈয়দ, আমার এই সৈয়দের দ্বারা আমার এই উম্মত বিশাল একটি রক্তপাত থেকে, দাঙ্গা থেকে মুক্তি পেয়ে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের পরে যখন এই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম রাষ্ট্রের খলিফা নির্বাচিত হলেন, তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কোনো একটি দ্বন্দ্বে সম্ভাবনা দেখে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পদত্যাগ করে দিলেন এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি একটি পরামর্শে চলে আসলেন। এই পরামর্শে বা তার পদত্যাগের সাথে সাথে মুসলমানদের বিশাল রক্তক্ষয়ী একটি দাঙ্গা হাঙ্গাম থেকে মুসলমানরা মুক্তি পেয়ে গেল, যে কথাটি নবীজি বলে গিয়েছেন। সম্মানিত সুধী, আমরা আরও নবীজির মুজিজা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন আমার এই অনুষ্ঠান। আমরা নবীজির আরও কিছু উল্লেখযোগ্য ঘটনা, মুজিজা নিয়ে আলোচনা করব। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।